আইএমএ জাহিলিয়াতের কথা শুধু পড়েছি কিন্তু আওয়ামি জাহিলিয়াতের কথা আমরা দেখলাম দেড় হাজার বছর আগে ছিল এটা আইএমএ জাহিলিয়া আরে সাড়ে পনেরো বছর যারা ছিল ওরা তৈরি করেছিল আও আমি জাহিলিয়া শব্দ পিরা একই না না ওইটার চাইটা এটা ভয়ঙ্কর কোরআনে কারিমে সোরা সোরা পঁচিশ নাম্বার পাড়ার ৬ নাম্বার পৃষ্ঠার ১৩ নাম্বার লাইনে আছে বিয়াল্লিশ নাম্বার আয়া আল্লাহ বলেন ইন্নামাস সাবিল ওয়া আলাল্লাযিনা ইয়াজলিমুন আন-নাস আমি নিজে জালেমদের বিরুদ্ধে মামলা দায়ের করব সুতরাং আয়না ঘরের সাথে যারা জড়িত ছিল গোমের সাথে যারা জড়িত ছিল অনেক বড় রস বলেছে না 3732 জন হত্যা হয়েছে আগস্টের 5 তারিখের আগ পর্যন্ত এটা সরকারি জরিপ আর 780 জন এখনো হাসপাতালের বেডে কাতরাচ্ছে এতগুলো মানুষের সাথে যারা হত্যার সাথে যারা জড়িত ডাইরেক্ট ইনডাইরেক্ট এ প্রত্যেকই আল্লাহর মামলার আসামি ঠিক সবজায়েদে বড় আসামি উনি জেনে 2006 সালে লগি বয়টা নিয়ে সারা দেশ থেকে মানুষকে নিয়ে এই আগ অক্টোবর মাসের 28 তারিখে 11 জন মানুষকে পিটিয়ে হত্যা করার পরে লাশের ওপরে ড্যান্স দিয়েছি পৃথিবীর বহু ইতিহাস পড়েছি কিন্তু এই যে কি ইতিহাস তৈরি করে গেল আমার মনে হয় এক হাজার বারো বছর পরে এই ইতিহাস মানুষ সোনার উঠবে। পরে কথা শুধু কথা আমরা দেখলাম দেড় হাজার বছর আগে ছিল এটা আইএমএ এম এ জাহিলিয়া আরে সাড়ে বনের বছর যারা ছিল ওরা তৈরি করেছিল আও আমি জাহিলিয়াতিয়া শব্দ পীরাই একই না না

বহু চেষ্টা চালিয়েছিলাম ফেরানোর এরা ফেরে নাই এখন যদি এদেরকে সাহায্য করতে হয় এদের লাগবে। নয়তো সাহায্য করার কোন হয় মামলা তত জটিল হয় সাইফুল ভাই বলছিলেন না আমি তিনটা বছর জেলে ছিলাম আমার মামলার বাদী যদি উনি হয়তো কবে বের হয়ে চলে আসতাম মামলার বাদী আপনাদের পুত্রবধূ এই কারণে আমার ৩৩ বার মামলাটা সিএমএম কোর্ট জজ কোর্ট হাই কোর্টে না হবে না কেন আল্লাহর অলির নিষেধ উনি যতদিন পর্যন্ত হা না বলবে ততদিন হবে না কি একটা দেশে ছিলাম বলেন তো এখান থেকে মুক্ত করার জন্য যে মানুষগুলো এ দেশে জীবন দিয়ে গেল সর্বপ্রথম আবু সাইদ আল্লাহ যেন তাকে জান্নাতের সহ্য মাকাম দান করে বিশাল একটা ইসফিহা দেখিয়েছি তার বাড়িতে গিয়েছিলাম আমি দেখার জন্য কবর জিয়াদ করে এসেছি আল্লাহর কাছে দোয়া করছি এই মাসলুম মুসাফির অবস্থায় আল্লাহ যেন সত্যি তাকে জান্নাতি বানিয়ে দেন বলে না আমিন হ্যাঁ শহীদরা এমনিতে জান্নাতে যাবে কারণ যারা শাহাদত বরণ করে আল্লাহ বলেন তারা মরে না ওরা জীবিত আর আমি তাদের নিচে খাবার খাওয়াই বালা হইয়া ওনে হিন্দা রব্বিহিম ইয়ারসাকুন তারা জীবিত একদিকে আর জীবিত থাকলে জেগে থাকলে যেহেতু খাবার খাওয়া লাগে আ ইমানদার হয়ে যদি কেউ মারা যায় সে জীবিত থাকবে না সে ঘুমিয়ে থাকবে কথা বুঝতেছেস তিনি জেগে থাকতে পারবেন না ইমানদার হয়ে যদি কেউ মারা যায় উনি ঘুমিয়ে থাকবে কবরে কিয়ামতের ময়দানে যে দিন ফুতকার দেওয়া হবে সেই দিন উনি জেগে উঠবে এতটুকুই শেষ আর আগে পরে কিচ্ছু নেই কিন্তু কোন মানুষ যদি সত্যি শাহাদত পায় তাকে আল্লাহ বলবেন না তোর ঘুমানো দরকার নাই তুই জেগে থাকবি আর আমি নিজে তোরে খোদা লাগলে খাওয়াবো সুতরাং আবু সাইদ শাহ এই 32 আজ 3200 3732 জন মানুষ যারা জীবন দিয়ে চলে গেল আল্লাহ যেন প্রত্যেককে শাহাদাতের মর্যাদা দান করেন আর সিনিয়র সাথে সর্বপ্রথম জড়িত তাকে এই জুলমের কারণে গণহত্যার কারণে তার জন্য এই দেশের মাটিতে সচক্ষে বিচার হয় আমি বিচার হয় কেন বললাম কারণ বিচার যদি না হয় সে বিপদে পড়বে আর আমরা চাই না আপনাদের পুত্র বিপদে পড়ুক মরণের পরেও এখন তো বিপদে আছে মরণের পরও যেন বিপদে না থাকে প্রশ্ন আসতে পারে মরণের পরে বিপদে পড়বে মানে হ্যাঁ দুনিয়া যে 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 ধরনের অপরাধ করে ওই অপরাধ যদি দুনিয়ায় বিচার না হয় কিয়ামতে আল্লাহ যখন বিচার শুরু করবে তখন ওইটা ডবল করে করে কথা বুঝতেছেন না আমার ভাষা বোঝার চেষ্টা করে আমরা অনেকে আজ মানুষকে ধোকা দিয়ে প্রতারণা করে বোকা বানিয়ে রেখে দিচ্ছি তোর চিন্তা নেই টাকা পয়সা আমাকে দে আমি তোরে আমি লাইন মতো তুলে দেব মনে হচ্ছে যে ও মাফ করার টেন্ডেন্সি নিয়ে বসে আছে অথচ কোরআন আর হাদিসের বর্ণনা সাফ এটা রেকর্ড হচ্ছে কালকে সারা দেশে যাবে কেউ যদি অপরাধ মাফ করাতে চান কোরআন আর হাদিসের কিছু নির্দেশনা বলি আছে না নেই এক নম্বরে যে অপরাধ করেছেন ওই অপরাধের জন্য আগে দুনিয়ায় ক্ষমা পে তারপরে মারা যান নয়তো আপনার খবর আছে এখন ক্ষমাটা পাবেন কি করে অপরাধ করেছেন যার কাছে ক্ষমা চান তার কাছে ঠিক এইতে তিনটা বছর উনি নির্বাচন না দিয়ে বিনা ভোটে সারাটা দেশ চালিয়ে গেল এতসব বাইরে এখন ছড়াচ্ছে যে আমরা নির্বাচিত সরকার আমাদেরকে উৎখাত করে দিয়েছে আপনি এত বড় মিথ্যা কথা বলতে পারছেন বাইরে যে আপনি কি নির্বাচিত ছিলেন শয়তানও বিশ্বাস করবে না আপনি যে একশো জন ঘোষণা দিয়েছেন একটা নির্বাচনে সেখানে নির্বাচন হলো কি করি একশো জন হলে সরকার গঠন করা যায় সেখানে একশো জন অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছে এরপরে এই যে দিনের ভোট আপনি রাতে করে নিলেন দিনের ভোট রাতে হয়েছে আমার সাথে এক অসি ছিল জেলখানায় আট বছর তার জেল ওই সময় মনে হয় দুই বছর চলছিল আমারে বলছে হুজুর আমি এই এসেছি আসার পর আপনি যে তাওবার বার ব্যাখ্যা আমারে শোনালেন যে তাওবা হচ্ছে অপরাধ যার কাছে ক্ষমা চাওয়া লাগে তার কাছে কিন্তু আমি তো এতদিন এগুলো বুঝতাম না আমিও তাও বা করেছি কিভাবে আমি এই যে নির্বাচন গেল ওই সময় ফেনিতে দায়িত্বে ছিলাম রাত বারোটার পরে আমার দল বল নিয়ে আমি ভোট কাটা আরম্ভ করলাম আল্লাহ নাম নিয়ে হ্যাঁ ঠিক ভাবে বলিস আমি আল্লাহ নামে ভোট কাটা আরম্ভ করেছি একেবারে ফসলের আগ পর্যন্ত কাজ শেষ করলাম পোড়া বাক্স ভর্তি করে দিলাম যতগুলো ছিল আমার আন্ডারে সবগুলো পাঠিয়ে দিলাম জায়গা মতো দিয়ে আমি গোসল করলাম ওসু করলাম এবার নামাজ আদায় করলাম নামাজ শেষ করে পড়লাম আস্তাক ফেরুল্লাহ আমার তাও বাকি হয়েছে তাও তাওবা হয়নি অন্ডামি হয়েছে কিসের তাও বা আপনার আপনার তাও বা তো হবে তখন অপরাধ করেছেন যার কাছে শিকার করবেন তার কাছে আপনি আস্তাক ফেরোল্লা পড়ছেন আল্লাহর কাছে আপনি কি আল্লাহর কাছে অপরাধ করেছেন আপনি অপরাধ করলেন ওই আসনে যিনি এমপি দাঁড়াবে চার লাখ মানুষ তার আন্ডারে ছিল তাদের ভোট আপনি কেটে কেটে বাদ দিয়ে দিলেন সুতরাং আপনাকে মাপ চাওয়া লাগবে ওই চার লাখ মানুষের কাছে এ কথা বলেন না কেন শুধু উনি একা করেছে না আরো কেউ করেছিল সারা দেশে একই অবস্থা মরা মানুষের ভোট হয়েছিল সাসা গেছে ভোট দেওয়ার জন্য যারা ছিল ওই দায়িত্বে বলছে সাসা আপনি এখন আসলেন সাচি তো সেই সকালে এসে চলে গেছে বলছে বাবাজি আপনি বলছেন কি সাচি তিন বছর আগে মরে গেছে কি একটা মানে পাগলামি আরম্ভ করেছিল বলেন আর এইটা এখন উনি বাইরে বসে বসে বিদেশি মানুষদেরকে শোনাচ্ছে যে আমরা নির্বাচিত এখান থেকে একটা সূক্ষ্ম ষড়যন্ত্র বের হচ্ছে আমি ওপেন ভাবে জানাচ্ছি যারা বাইরে বসে বসে এই ষড়যন্ত্র গুলো করছেন আমি কয়েকদিন আগে সিঙ্গাপুরে ছিলাম ওখানে আরো বেশি হচ্ছে কারণ এই শয়তানগুলো সব পালিয়েছে ওখানে মানে একশো জনের আমার মনে হয় ওখানে এক আশি জন পালিয়ে আছে যে এই হোটেলে উঠে দেখি শয়তান একটা নাম কয়েকটার সাথে আমার সাক্ষাৎ হয়েছিল আর মালয়েশিয়া কিছু আছে আর এই যে দাদা বাবুদের দেশে তো একেবারে মন মতো পালিয়েছে সাড়ে তিনশো এমপি পালিয়ে যায় পৃথিবীর ইতিহাস পড়া তো দূরের কথা আমি শুনিও নি এমনকি জাতীয় মসজিদের ইমামও পালিয়েছে আপনি বলেন তো একটা দেশ কত রসাতলে চলে গেলে জাতীয় মসজিদের ইমামও পালিয়ে জ্বর করার জন্য এসেছিল মুসল্লিরা এমন ও সকালে দিয়েছে। মসল্লিরা সোতা মেরেছে কিন্তু আমার গায়ে জোতা লাগিনি কত বড় সায় আপনাদের এই পুত্রবধূ এই জালে মাকে সে উপাধি দিয়েছিল কওমি জননী। আমি জেলখানায় কওমি মাদ্রাসা ফিরে 76 জন আলেমের সাথে ছিলাম এই ঘোষণা দেওয়ার পরে তারা ওই দিন বদদুয়া করেছে কইল্লো কি হ্যাঁ উনি এটা দিয়েছিল একটা বিষয় নেবার জন্য জানো ওনাকে নড়াইল থেকে নৌকা মার্কা দেওয়া হয় আপনি এত নিচে নামতে পারলেন একদম আলেম হয়ে নৌকা মার্কায় মানুষ দাঁড়ায় আপনি যদি কুকুর মার্কায় দাঁড়াতেন হ্যাঁ নৌকা মার্কায় না দাঁড়িয়ে কেউ যদি এই বাংলাদেশে কুকুর মার্কায় দাঁড়ায় তাও সে পাশ করছে কিন্তু এই জিনিসটাকে আল্লাহ এত বেশি ঘৃণিত বানিয়ে দিয়েছে এখন যদি কেউ নৌকায় ওঠে এ দরবেশের মতো সেও ধরা খাচ্ছে নৌকা ওঠার কায়দা আছে এই কথাটা বন্ধ করেন বললাম তাহলে আমরা এখন ওনাদের যেহেতু অনেকে বাঁচার জন্য মাঝে মাসে এই দূরের গর্ত থেকে মুখ বের করার মতো চেষ্টা চালাচ্ছে আমরা চাই আপনারা বাইসে থাকে কিন্তু আপনাদের এই ধোকা দিয়ে আমরা বোকা বানাতে চাই না আপনারা চান সঠিক ভাবে কেয়ামতেও যেন ধরা না খান তাহলে কি করা লাগবে অপরাধ আপনি যার যে পরিমাণ ওই পরিমাণের শাস্তি দুনিয়ায় আগে নিয়ে যান এই কথা বললেন আমি মানিয়ে বলছি এটা হাদিস নবীদের কাছে একজন যুবতী মহিলা এসেছে ডাক দিয়ে বলে রাসূল আমি এরপর আমি গর্ভবতী হয়ে গেছি বললেন এই কথা কাউকে বলবা না যাও যাও। চলে হে রাসূল সত্যি আমি আমার যৌবনের নফসের নসের ধরে শয়তানের জালে ফেরে বে আমি গোনা করে ফেলেছি আমি গর্ভবতী হয়ে গেছি দয়া করে আপনি এই গোনা থেকে আমারে মুক্ত করেন

নবীজিকে তাকে বলতে পারতেন না ঠিক আছে তুমি একবার আস্তা ফেরুল্লাহ পড়ে নাও বলতে পারতেন না তার তো আরব দেশের মানুষ আরবি মাতৃভাষা একবার বললে সে মুখস্থ করে ফেলতো আস্তাক ফেরুল্লাহ তার মাফ হয়ে যেত নাকি কিন্তু নবীজি ওটা করেন নি বললেন ঠিক আছে যতদিন সন্তানটা ডেলিভারি না হয় বাড়ি যাও এটা ডেলিভারি হওয়ার পরে আসবা কারণ তোমার অপরাধ আছে এই সন্তানের কোন অপরাধ নেই এই ভালো করে শুনবেন আমি বেশি কথা বলছি না খুব অল্প সময় শিক্ষামূলক কিছু কথা বলছি মেয়েটা সন্তান হওয়ার পরে দৌড়িয়ে এসেছে হেরা চলে এসে আমার ছেলে নবীজি বললেন ঠিক আছে এক কাজ করো ছেলেটা যতদিন দুধ না ছাড়ে দুই বছর পর্যন্ত বুকের দুধ গুলো তাকে পান করাও এরপরে আসো শক্ত খাবার যখন খাওয়া শিখবে একা একা ওই সময় জলদি আমার কাছে আসবা তোমার আমি মুক্ত করে দেব মেয়েটা এসেছে সেটা নিয়ে নবীজি ছেলেটাকে এক সাহাবীর হাতে বললেন না এর লালন পালনের দায়িত্ব সাহাবী মহিলাদেরকে বললেন একে মাটির ভেতরে বক পর্যন্ত গেড়ে দাও সারি দিক থেকে পাথর নিক্ষেপ করা আরম্ভ করো সবাই যখন পাথর মারতেছে হাজরাতে খালি দেবনে অলিদ বলেন আমি একটা জোরে মারলাম একটু একটু জোরে নিক্ষেপ করার কারণে পাথর তার নাকের উপরে লাগার পরে ফিনকি দিয়ে রক্ত আমার শরীরে লেগেছে আমি ভৎসনা দিলাম আমি তার মন খারাপ হয়ে গেল যে নাপাক মহিলার রক্ত আমার শরীরে লাগলো সি নবীজির কানে কথা যাবার পরে বিশ্ব বললেন থামো খালিদ এ কথা বলবা না কারণ আমি নবী তুমি নবী না আমি যা দেখি তুমি দেখতে পাও না এই মহিলার অনশোসনা তাওবা এ মহিলার যে অপরাধের শাস্তিটা হয়ে গেল দুনিয়ায় আল্লাহ এত বেশি পছন্দ করেছে তারে তাওবাটা এদের পৃথিবীতে কোন সালে যদি এই ভাবে তাওবা করে আমার আল্লাহ তাকেও মাফ করে দিবেন কে বললেন রংপুরবাসী এ মহিলা যতটুকু অপরাধ করেছিল অপরাধের শাস্তি যেটা সেটা পাওয়ার পর ওনার আস্থা ফেরোল্লা কবুল হয়েছে কথা বলে না কেন তাহলে এই সাড়ে পনেরো বছরে যারা অপরাধের সাথে জড়িত বিশেষ করে যারা আয়না ঘরের সাথে জড়িত এটা যে মানবতার বিরুদ্ধে কত বড় কঠিন কাজ আপনি না থাকলে বোঝানো যাবে না আমি দশ দিনে অপরাধ হয়ে গেছি এই যে কঠিন কঠিন রোগ এখন আমার শরীরে ওই কারণে। যারা দশ বছর ছিল যারা আট বছর ছিল কি অমানবিক নির্যাতন তাদের যখন বের করে আমারে আমি আবার শুনতাম কান্নার তাও তো আমার ডিবি অফিসের নিচে যে ঘর ওখানে ছিলাম আসল যেটা ডিসি এফআই ওই জায়গায় তো আরো ভয়ঙ্কর যেখানে ব্যারিস্টার আরমান ছিল আমা নাজমি ভাই ছিল যেখানে এম ইলিয়াস আলী বিএনপির এই নেতা ছিল ওখানে কত মানুষের হাড় গোড় কত মানুষ মারাই গেছে আসার সময় দেখতাম মাঝে মাঝে কোন মোবাইল নাম্বার চোখে পড়ে লেখা আছে ভাই নাম্বারটা একটু বাইরে জানা বেঁচে আমি অন্তত বেঁচে আছি দু দিন পাঁচ দিন না কেউ পাঁচ বছর কেউ আট বছর কেউ দশ বছর কেউ চোদ্দ বছর পর্যন্ত পড়ি আছে আর খাবার দিত সকালে পচা ছোলা দফরে দিয়েছে একেবারে মাকানো ভাত মনে হচ্ছে কেউ খেয়ে পারিনি ফেলেছে এইটা আমার সাথে মুফতি ফখরুল সাহেব ছিলেন জেলখানায় মাঝে মাঝে আমারে শোনাতেন ভাই ফাঁসির এই কন্ডেম ছেলে আসি তারপর আসি মনে হচ্ছে জান্নাতে আসি এমন জায়গায় আমারে রেখেছিল এই পায়ের ভেতর দিয়ে ভাবে হাত দিয়েছে সামনে যে লোহার ব্যারিকেড দেওয়া আছে এই লোহার বিশাল বিশাল শিকের সাথে আমার হাত দিয়ে হাতকে ওরা দিয়ে বেঁধে বছর এভাবে আমারে রেখে দিয়েছে দেড় মিনিট দুই মিনিট সময় দিত টয়লেট করার জন্য কখন আসান হয় কখন দিন হয় রাত হয় এটা যে কোন বছর কত মাস কোন তারিখ আমি কিছু জানি না আপনি বলেন তো কি অবস্থা তৈরি করেছিল তাদের উপরে এই জালেম যারা এর সাথে যারা জড়িত তারা নাকি দশ দিন বারো দিন পনেরো দিন পর পর একবার দেখতে যেত মানুষের এই চিৎকার কান্না আর আর্তনাদ শোনার পরে তারা অট্ট হাসি দিত যে দেখ কেমন লাগে আমার মনে হয় আল্লাহ পুরা উল্টি এখন ওই জালেমদের উপরে ওইটা চাপিয়ে দিয়েছে আদালতের দিকে তাকান এই দালাল সমন এই দরবেশ বাবা এই নওগার একজন ছিল সাধন চন্দ্র মজুমদার খাদ্য মন্ত্রী ছিল গত পরশুদিন এক শয়তান ধরা পড়েছে মৌলভী বাজারে বাড়ি অপাধ্যাক্ষ আব্দুল শহীদ ও কি পড়িয়েছে সারা জীবন ও জানে আর আল্লাহ জানে যে লোকটা এত শিক্ষিত হতে পারে তার বিবেক মরে যায় কি করে তার বাড়ি থেকে এখন তিন কোটির উপরে টাকা পাওয়া গেছে বস্তা ভর্তি দেশের মানুষ না খেয়ে মরে আর শয়তানদের বাড়িতে বাড়িতে কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে পঁচাশি ভরি স্বর্ণ পাওয়া গেছে একজন বাঁচতে কত টাকা লাগে মানুষের আমার মনে হয় এদের কোন আচার করার দরকার নেই বাইদুল মোকার রমের সামনে নিয়ে করজ ভাড়া দিয়ে শেষ করে দেন আর প্রশাসনে অবৈধ পর মন্ত্রীকে দেখাচ্ছিল যে স্যার একটা গুলি করলে শুধু একটা মরে আর মরে না এদের আবার বিচার লাগে নাকি আমাদের বিরুদ্ধে বানানো মামলা দিয়ে যদি তিন বছর জেল খাটাতে পারেন আপনাদের তো নিজের আপনারা সাক্ষী হাজার হাজার ভিডিও আছে এর জন্য আবার বিচার করা লাগবে কোন কারণে আবু সাইদ কে যেভাবে মেরেছে ওইভাবে ক্রস ফায়ার দিয়ে শেষ করে দিন তাহলে তার গোনা মাফ হবে তাছাড়া কোনো মাফ নেই ও যদি কিয়ামত পর্যন্ত জেলে থাকে ওর মাফ হবে না কারণ ও তো জেলে থাকলে ওই কষ্টটা পাবে না আবু সাইদের মতো জীবন কেউ দেওয়া লাগবে এর সাথে যারা জড়িত আয়না ঘরের সাথে যারা জড়িত তারে আট বছর দশ বছর চোদ্দ বছর আগে ঘরে রাখা লাগবে সুতরাং যারা বিভিন্ন কায়দায় বলছেন আমরা ঢুইকে পড়বো আপনি তো ঢুকে পড়তে পারবেন না আপনার দশ রেডি করা আছে আর এটাও যদি নাও হয় দুনিয়া শেষ না এরপরে আর একটা জগৎ আসছে এমনি আপনি আট দশ বছর পরে এমনি মরে যাবেন কথা বলেন না কেন আমি তো চাই আমার তিন বছরের জন্য আমারে মামলার সাথে যারা জড়িত প্রত্যেকে যেন এভাবে ফাঁসির কন্টেম সেলে তিন বছর থাকি যোগাযোগ বিচ্ছিন্ন হই ব্যারিস্টার আরমানের জন্য আট বছর তারা আয়না ঘরে থাকবে আট আর তিন কত হয় বলেন ব্যারিস্টার আরমানের জন্য আট বছর আমান আজমির জন্য দশ বছর কত হয় তেইশ কত এগারো আর দশ কত হয় একুশ বছর আপনি আগে থাকবেন মাটির নিচে এরপরে আপনারা যা করবেন করবেন আর আমি জানি একুশ বছর হলে আপনি কব বলে চলে যাবেন কি কথা বলেন না কেন আমরা চাচ্ছি আপনাদেরকে বাসাতে আপনারা যখন বাসতে চান যে আমাদেরকে বাসান হ্যাঁ বাঁচানোর যে সিস্টেম করান হাদিস দিয়েছে এইভাবে আসে এই সাড়ে পনেরো বছর অনেককে ঘরে ঘুমাতে দেননি তাহলে আপনি সাড়ে পনেরো বছর একটু থেকে দেখেন যে কেমন লাগে আমাদের আদালতে তোলার সময় বলতো দেখ কেমন লাগে এখন আমরাও বলি দেখ কেমন লাগে খাপের খাপ কথা বলা যাবে না আমার প্রথম কথা ছিল এইটা যে দুনিয়ায় যারা জালেম তাদের বিরুদ্ধে মামলা দেবে কে সাধারণ যারা পালিয়েছেন এবং পালিয়ে অনেকে যাচ্ছেন গোপনে আছেন জালেম যারা তারা কিন্তু হামজার মামলার আসামি আর নেই এখন সরাসরি আল্লাহর মামলার আসামি ঠিক আল্লাহর মামলার আসামি কি বাঁচাতে পারে এরকম কোন সম্ভাবনা আছে নেই আপনার দুনিয়াও শেষ আখিরাতও শেষ আল্লাহু লা ইয়হদিল কওমা যালিমিন জালেমদের জন্য দোয়া করলেও লাভ নেই কারণ তাদের জন্য দোয়া করলে কবুল হবে না

হাদিস পড়লাম কি তোমার ভাই যদি জালেম হয় অথবা মাজলুম হয় তাকে সাহায্য করো সাহাবিরা বলেছিলেন হে নবী আমার ভাই যদি মাজলুম হয় তাকে সাহায্য করা যায় যদি জালেম হয় আমি কি করে সাহায্য বিশ্বনবী বললেন তুমি তাকে জুলুম থেকে ফেরাও তাকে যদি জুলুম থেকে ফিরিয়ে রাখতে পারো তাহলে তাকে সাহায্য করা হয় আর যদি জুলুম করার জন্য কেউ কাউকে সাহায্য করা বুঝে কেউ যদি তার পক্ষে থাকে সে সঙ্গে সঙ্গে নবীর থেকে যায়। এই পনেরো বছর যিনি পালিয়েছে আপনাদের পদ্রবধু জেলার জন্য থানার জন্য একটা কলঙ্ক আমার কুষ্টিয়ায় জন্ম আমার একটু আফসোস লাগে মাঝে মাঝে আল্লাহ অন্য জেলায় জন্ম দিলে ভালো হতো কারণ জেলাতে এমন একটা সমস্যা সারা বাংলাদেশে সহ বিশ্বে আমি বহু জায়গায় গিয়েছি কোন জায়গায় আমি দেখিনি যে পুলিশ পাহারা দিয়ে গাঁজা খাওয়ায় সারা বিশ্বে মনে হয় কোস্টিয়ারে জায়গাটা যেখানে পুলিশ পাহারা দিয়ে নির্বিঘ্নে গাঁজা খাওয়ায় মাছদানগরে আসে এটা পাহারা দিয়ে খাওয়ায় তারপর এটা এত নাম করা না

জুলুমের এমন পর্যায়ে গিয়েছে আমি নিজে তো সাক্ষী দশ দিন ছিলাম আমি মাটির নিচে বাকি তিনটা বছর আমি ফাঁসির কন্টেন ছেলেছিলাম বিনা কারণে সুতরাং আমি নিজেই যেহেতু মাজলুম আমি যেহেতু মাজলুম আমার উপরে অবশ্যই কেউ না কেউ জুলুম করেছে কথা বলো না কেন এই থানাটা একটু ঝামেলায় আছে না এখানে ভালো মানুষও আছে ভালো মানুষ নেই সুতরাং যে মানুষগুলো জুলুম করেছিলেন আপনি সব ধ্বংস করে ফেলেছেন দুনিয়াতে আপনি শেষ কারণ যারা জুলুম করে এদের প্রতি আল্লাহর এত রাগ মনে হয় আকাশ ভেঙে ওর মাথার উপরে পড়বে জমিন ফেড়ে ওকে গিলে ফেলবে কোরআনে কারিমে সূরা সূরা ২৫ নাম্বার পারার ৬ নাম্বার পৃষ্ঠার ১৩ নাম্বার লাইনে আছে ৪২ নাম্বার আয়াত আল্লাহ বলেন ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস আমি নিজে জালেমদের বিরুদ্ধে মামলা দায়ের করব সুতরাং আয়না ঘরের সাথে যারা জড়িত ছিল গোমের সাথে যারা জড়িত ছিল উনি বড়রস বলেছে না তিন হাজার সাতশো জন হত্যা হয়েছে আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত এটা সরকারি জরিপ আর সাতাশো জন এখনো হাসপাতালের বেডে কাতরাচ্ছে এতগুলো মানুষের সাথে যারা হত্যার সাথে যারা জড়িত ডাইরেক্ট ইনডাইরেক্ট এ প্রত্যেকেই আল্লাহর মামলার আসামি